কাছে একটা স্তর নিশ্চিত থাকে। আমি জানি না কাদের ডাকা হচ্ছে, কতজনকে ডাকা হচ্ছে। তো আমাকে যখন দরকার হবে ডাকা হবে। আমি পার্টির মধ্যে পার্টির কাজের সঙ্গেই আছি, কারোর সঙ্গে কোনো দূরত্ব করিনি। আমি সকাল থেকে ঘুরি, কর্মীদের সঙ্গে বসি, প্রোগ্রাম করি, চা চক্র করি, তিরঙ্গা যাত্রায় হাঁটছি সব জায়গায়। তো ওনাদের যে কাজ আমার জন্য যোগ্য মনে করবো সেটা তো।
নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমার এই সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেলে স্বাগত জানাই। প্রিয় দর্শক, পশ্চিমবঙ্গের সমস্ত বিজেপির নেতারা দিলীপ ঘোষকে পাত্তা না দিলেও কিন্তু RSS এবং অমিত শাহজি বলেছেন আমাদের কেন্দ্র সরকারের থেকে অনেক চিন্তাভাবনা রয়েছেন দিলীপ ঘোষকে নিয়ে। আশা করা যায় 2026-এর বিধানসভার ভোটের সম্পূর্ণ দায়িত্ব কিন্তু গ্রহণ করতে হবে দিলীপ ঘোষকেই। অমিত শাহজি এবং নরেন্দ্র মোদীজি কিন্তু দুজনেই একমত। নরেন্দ্র মোদীজি কিছুতেই দিলীপ ঘোষকে হারাতে চান না। তার কারণ দিলীপ ঘোষ একজন পুরনো বুদ্ধিজীবী রাজনৈতিক খেলোয়াড়। তবে এতে পরিষ্কার কিন্তু বোঝা যাচ্ছে যে 2026-এ দিলীপ ঘোষকে এক বড়সড় পদে নিয়োগ করবেন নরেন্দ্র মোদীজি। এর আগের ভিডিওগুলিতে অনেক দাদারা আমাকে কমেন্ট করে বলেছেন যে দিলীপ ঘোষ কি বিজেপিতে পাত্তা পাচ্ছেন না, তাই তিনি নিজে সরে যাচ্ছেন, নাকি তিনি তৃণমূলে যোগ দিতে চান। যদি তিনি তৃণমূলে যোগ দেন তাহলে বঙ্গ বিজেপির কী অবস্থা হবে এই বিষয়ের উপর সমালোচনা করতে।
ইতিমধ্যে দিলীপ ঘোষকে নিয়ে ঘনিষ্ঠ মহলে একটা মন্তব্য চলছে।
এর প্রতি উত্তরে আমি এতটুকুই বলতে চাই যে
সেই মন্তব্য রাজনৈতিক মহলের কাছে, বিশেষ করে বঙ্গ বিজেপির অন্তরে অত্যন্ত তাৎপর্য একটি বিষয়। কারণ সামনে 2026-এর ইলেকশন, আর তার আগেই দলবদলের চিন্তা কেন, এটাই মূল প্রশ্ন। তিনি ঘনিষ্ঠ মহলে কিন্তু কোট আনকোটের কথা বলে দিয়েছিলেন রীতিমতো দিলীপ ঘোষ। সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, এই সমস্ত বড় বড় যারা নেতা রয়েছেন বঙ্গ বিজেপির, তারা এক মিনিট মানে 60 সেকেন্ড চোখ বন্ধ করে তারা ভাবুক যে দিলীপ ঘোষ আর বিজেপিতে নেই, তিনি তৃণমূলে যোগ দিয়েছেন, তাহলে কি হবে জানেন? যদি সত্যি সত্যি যদি দিলীপ ঘোষ বিজেপি ছেড়ে তৃণমূলে চলে যান তাহলে 2026-এর বিধানসভার ভোটে তৃণমূল বিজেপিকে বড়সড় ধাক্কা দিতে পারে, বা বিজেপির কাছে যে বড় ধাক্কা সেটার মূল কারণ হতে পারেন কিন্তু এই দিলীপ ঘোষ। কারণ দিলীপ ঘোষের মতো দক্ষ পারদর্শী নেতা বিজেপি যদি একবার ছেড়ে দেয় তাহলে দলটার কি অবস্থা হবে জানেন? সে দলটা একদম মাটিতে কোমর ভেঙে পড়ে যাবে। দিলীপ ঘোষই এই রাজ্যের বিজেপি দলকে খুঁটির মতো শক্ত করে ধরে রয়েছে। তিনি বিজেপির নারী নক্ষত্র কিন্তু সব কিছুই জানেন, কোন জায়গায় কোন সংগঠন কোথায় দাঁড়িয়ে তারা লড়তে পারবে, 2026-এর বিধানসভার ভোটের ফলাফলটাও কী হবে, সবটা কিন্তু দিলীপ ঘোষের হাতের মুঠোয়। তার কারণ নরেন্দ্র মোদীজি এবং অমিত শাহজি খুব ভালো করে জানেন যে 2024-এর যে ভোটটি হয়েছিল সেটি দিলীপ ঘোষের সংগঠনের উপর ভরসা করে কিন্তু ভালো ফল পেয়েছিল বঙ্গ বিজেপি। এই রকমটা যদি সত্যি হয় তাহলে কিন্তু মমতা ব্যানার্জিকে মাস্টারমাইন্ড বলা যেতে পারে। তবেই দেখুন, দিলীপ ঘোষ বাবু প্রচণ্ড অভিমানী একজন ব্যক্তি। তিনি RSS-এর প্রচারক শুরু থেকেই রয়েছেন। এই বিজেপি দলে এক কথায় দিলীপ ঘোষের হাতের মুঠোয় কিন্তু বঙ্গ বিজেপির জন্ম হয়েছিল। শুভেন্দু এবং সুকান্ত মজুমদারের থেকে অনেক সিনিয়র এই দিলীপ ঘোষ। তবে কিন্তু এটাও সত্যি যে বিজেপি রাজ্য দল কিন্তু তাকে এখন আর আগের মতন পাত্তা দিচ্ছে না, কারণ তিনি মমতা দিদির সেই জগন্নাথপুরীর যে মন্দির উদ্বোধন হয়েছিল সেইখানে যাওয়ার পর থেকে কিন্তু দিলীপ ঘোষকে এক কোণ করে রেখে দিয়েছেন বঙ্গ বিজেপির সমস্ত নেতারা। সংবাদ মাধ্যমের দাবাং দিলীপ ঘোষবাবু যে কোনো বিষয় নিয়ে কিন্তু শাসক দলের বিরুদ্ধে সবসময় মন্তব্য করতেন। মুখ্যমন্ত্রীর গলার কাঁটা হয়ে তিনি দাঁড়িয়ে আছেন, আর সেই গলার কাঁটাকেই বের করার জন্যে কিন্তু মমতা দিদি অনেক রকম চক্রান্ত করছেন। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় আপনারা কমেন্ট করে অবশ্যই জানান এই নিউজ চ্যানেলে। এবং প্রিয় দর্শক, প্রত্যেক দিন রাজ্যের সমস্ত খবর দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন এবং আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকের কাছে এই ভিডিওটি পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের খবরে। দিলীপ ঘোষকে পাত্তা না দিলেও কিন্তু RSS এবং অমিত শাহজি বলেছেন আমাদের কেন্দ্র সরকারের থেকে অনেক চিন্তাভাবনা রয়েছেন দিলীপ ঘোষকে নিয়ে। আশা করা যায় 2026-এর বিধানসভার ভোটের সম্পূর্ণ দায়িত্ব কিন্তু গ্রহণ করতে হবে দিলীপ ঘোষকেই। অমিত শাহজি এবং নরেন্দ্র মোদীজি কিন্তু দুজনেই একমত। নরেন্দ্র মোদীজি কিছুতেই দিলীপ ঘোষকে হারাতে চান না, তার কারণ দিলীপ ঘোষ একজন পুরনো বুদ্ধিজীবী রাজনৈতিক খেলোয়াড়। তবে এতে পরিষ্কার কিন্তু বোঝা যাচ্ছে যে 2026-এ দিলীপ ঘোষকে এক বড়সড় পদে নিয়োগ করবেন নরেন্দ্র মোদীজি। এর আগের ভিডিওগুলিতে অনেক দাদারা আমাকে কমেন্ট করে বলেছেন যে দিলীপ ঘোষ কি বিজেপিতে পাত্তা পাচ্ছেন না, তাই তিনি নিজে সরে যাচ্ছেন, নাকি তিনি তৃণমূলে যোগ দিতে চান। যদি তিনি তৃণমূলে যোগ দেন তাহলে বঙ্গ বিজেপির কী অবস্থা হবে এই বিষয়ের উপর সমালোচনা করতে।
যে ইতিমধ্যে দিলীপ ঘোষকে নিয়ে ঘনিষ্ঠ মহলে একটা মন্তব্য চলছে।
এর প্রতি উত্তরে আমি এতটুকুই বলতে চাই যে
সেই মন্তব্য রাজনৈতিক মহলের কাছে, বিশেষ করে বঙ্গ বিজেপির অন্তরে অত্যন্ত তাৎপর্য একটি বিষয়, কারণ সামনে 2026-এর ইলেকশন আর তার আগেই দলবদলের চিন্তা কেন, এটাই মূল প্রশ্ন। তিনি ঘনিষ্ঠ মহলে কিন্তু কোট আনকোটের কথা বলে দিয়েছিলেন রীতিমতো দিলীপ ঘোষ। সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, এই সমস্ত বড় বড় যারা নেতা রয়েছেন বঙ্গ বিজেপির, তারা এক মিনিট মানে 60 সেকেন্ড চোখ বন্ধ করে তারা ভাবুক যে দিলীপ ঘোষ আর বিজেপিতে নেই, তিনি তৃণমূলে যোগ দিয়েছেন, তাহলে কি হবে জানেন? যদি সত্যি সত্যি দিলীপ ঘোষ বিজেপি ছেড়ে তৃণমূলে চলে যান তাহলে 2026-এর বিধানসভার ভোটে তৃণমূল বিজেপিকে বড়সড় ধাক্কা দিতে পারে, বা বিজেপির কাছে যে বড় ধাক্কা সেটার মূল কারণ হতে পারেন কিন্তু এই দিলীপ ঘোষ। কারণ দিলীপ ঘোষের মতো দক্ষ পারদর্শী নেতা বিজেপি যদি একবার ছেড়ে দেয় তাহলে দলটার কী অবস্থা হবে জানেন? সে দলটা একদম মাটিতে কোমর ভেঙে পড়ে যাবে। দিলীপ ঘোষই এই রাজ্যের বিজেপি দলকে খুঁটির মতো শক্ত করে ধরে রয়েছে। তিনি বিজেপির নারী নক্ষত্র কিন্তু সব কিছুই জানেন, কোন জায়গায় কোন সংগঠন কোথায় দাঁড়িয়ে তারা লড়তে পারবে, 2026-এর বিধানসভার ভোটের ফলাফলটাও কী হবে, সবটা কিন্তু দিলীপ ঘোষের হাতের মুঠোয়।
তার কারণ নরেন্দ্র মোদীজি এবং অমিত শাহজি খুব ভালো করে জানেন যে 2024-এ যে ভোটটি হয়েছিল সেটি দিলীপ ঘোষের সংগঠনের উপর ভরসা করে কিন্তু ভালো ফল পেয়েছিল বঙ্গ বিজেপি। এই রকমটা যদি সত্যি হয় তাহলে কিন্তু মমতা ব্যানার্জিকে মাস্টারমাইন্ড বলা যেতে পারে। তবেই দেখুন, দিলীপ ঘোষ বাবু প্রচণ্ড অভিমানী একজন ব্যক্তি। তিনি RSS-এর প্রচারক শুরু থেকেই রয়েছেন। এই বিজেপি দলে এক কথায় দিলীপ ঘোষের হাতের মুঠোয় কিন্তু বঙ্গ বিজেপির জন্ম হয়েছিল। শুভেন্দু এবং সুকান্ত মজুমদারের থেকে অনেক সিনিয়র এই দিলীপ ঘোষ। তবে কিন্তু এটাও সত্যি যে বিজেপি রাজ্য দল কিন্তু তাকে এখন আর আগের মতন পাত্তা দিচ্ছে না, কারণ তিনি মমতা দিদির সেই জগন্নাথপুরীর যে মন্দির উদ্বোধন হয়েছিল সেইখানে যাওয়ার পর থেকে কিন্তু দিলীপ ঘোষকে এক কোণ করে রেখে দিয়েছেন বঙ্গ বিজেপির সমস্ত নেতারা। সংবাদ মাধ্যমের দাবাং দিলীপ ঘোষবাবু যে কোনো বিষয় নিয়ে কিন্তু শাসক দলের বিরুদ্ধে সবসময় মন্তব্য করতেন। মুখ্যমন্ত্রীর গলার কাঁটা হয়ে তিনি দাঁড়িয়ে আছেন, আর সেই গলার কাঁটাকেই বের করার জন্যে কিন্তু মমতা দিদি অনেক রকম চক্রান্ত করছেন। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় আপনারা কমেন্ট করে অবশ্যই জানান এই নিউজ চ্যানেলে। এবং প্রিয় দর্শক, প্রত্যেক দিন রাজ্যের সমস্ত খবর দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন এবং আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকের কাছে এই ভিডিওটি পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের খবরে। ততক্ষণে দেখতে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।